Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri ভক্তবৃন্দ শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার আলোচনা বিষয় হলো 2025 সাল, অর্থাৎ বাংলার যে ক্যালেন্ডার সেটা হচ্ছে 1432 সাল। সেই 1432 সালের কোথায় কোন একাদশীগুলো রয়েছে সেগুলো, অর্থাৎ সম্পূর্ণ একাদশীর লিস্টটা আমরা দেখে নেব। চলুন আমরা সরাসরি দেখে নিই একাদশীর লিস্টটা কি রয়েছে 12 মাসে। প্রথমেই মাস আছে, এটি প্রকাশ হয়েছে গৌড়ীয় মঠ থেকে, ঠিক আছে। তো প্রথমে দেখে নেব বৈশাখ মাসে। বৈশাখ মাসের প্রথম একাদশী বছরের 1432 সালের 10 তারিখে, অর্থাৎ 10ই বৈশাখ বৃহস্পতিবার, 14ই এপ্রিল বারোতনী একাদশী। তার সঙ্গে পড়ানোর টাইমটাও দেওয়া রয়েছে, তার পরের দিন 9টা 27 মিনিটের মধ্যে পড়ান। তারপরের একাদশী হচ্ছে 24শে বৈশাখ, হ্যাঁ, 4ই মে, 8ই মে মোহিনী একাদশী উপবাস, আর পারণ তারপরের দিন 9টা 22 মিনিট বেজে 51 সেকেন্ডের মধ্যে। তারপরে এই মাস শেষ, অর্থাৎ এরপর আমরা চলে আসবো জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে 8ই জ্যৈষ্ঠ শুক্রবার 23শে মে অপরা একাদশী, তার পালন হচ্ছে তারপরের দিন অর্থাৎ 9 তারিখে, 9ই জ্যৈষ্ঠ শনিবার, এই 24শে মে, হ্যাঁ, এখানে টাইম দেওয়া আছে 9টা 20 মিনিট হয়ে 43 সেকেন্ড পর্যন্ত। তারপর একাদশী যেটি রয়েছে সেটি হচ্ছে 23শে জ্যৈষ্ঠ উন্মীলনী মহাদ্বাদশী ব্রত। আপনারা জানেন 8টা দ্বাদশী রয়েছে, তার মধ্যে একটি অন্যতম উন্মীলনী। 8টি দ্বাদশীর মধ্যে 4টি তিথি যোগে, 4টি নক্ষত্র যোগে। হ্যাঁ, যাই হোক, পরে আমি এগুলো বিস্তারিতভাবে আলোচনা করে দেবো, কোনো সমস্যা কিছু নেই। আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন, সম্পূর্ণ দেখতে পাবেন। এরপর আমরা চলে যাব আষাঢ় মাসে। আষাঢ় মাসের 7 তারিখে, অর্থাৎ 7ই আষাঢ় রবিবার, 22শে জুন যোগিনী একাদশীর উপবাস পালন পরের দিন, অর্থাৎ 8 তারিখে, 8ই আষাঢ় 9টা 23 মিনিট 41 সেকেন্ডের মধ্যে। এরপর আমরা চলে যাব একাদশীতে। আষাঢ় মাস, আষাঢ় মাসের পর আরেকটি একাদশী রয়েছে আষাঢ় মাসে 21শে আষাঢ় রবিবার 6ই জুলাই শয়নৈক একাদশী। এই দিন থেকে চাতুর্মাস্য ব্রত পালন শুরু হচ্ছে। হ্যাঁ, খুব ভালো করে দেখে নিন এটা। চাতুর্মাস্য ব্রত যারা পালন করেন তাদের এই দিন থেকে শুরু।
21শে আষাঢ় থেকে। তারপর আমরা শ্রাবণ মাসে চলে যাব। শ্রাবণ মাসে হচ্ছে, আচ্ছা, আষাঢ় মাসে একটি খুব সুন্দর দিন আছে, সেটি হচ্ছে গুরু পূর্ণিমা, 25 তারিখে, 25শে আষাঢ় বৃহস্পতিবার, 10ই জুলাই গুরু পূর্ণিমার দিন পড়ছে কিন্তু, হ্যাঁ। এরপর আমরা শ্রাবণ মাসটা একবার দেখে নিই। 4ঠা শ্রাবণ সোমবার 21শে জুলাই কামিকা একাদশী, আর পারণ তারপরের দিন সকাল 6টা 11 মিনিটে 14 সেকেন্ডের মধ্যে। আর শুক্লপক্ষেরটা পড়ছে 20শে অর্থাৎ 20 তারিখে, হ্যাঁ, বুধবার 6ই আগস্ট শ্রীকৃষ্ণের পবিত্র রোপণী উৎসব অর্থাৎ পবিত্র রোপণী একাদশী, হ্যাঁ। বেশ, তারপরে আমরা চলে যাব ভাদ্র মাসে। ভাদ্র মাসে একাদশী প্রথমেই 2 তারিখে, 2রা ভাদ্র মঙ্গলবার অজা একাদশীর উপবাস পালন পরণ তারপরের দিন 9টা 32 মিনিটের মধ্যে। আর একটা একাদশী রয়েছে, বামন দ্বাদশী রয়েছে, এটা হচ্ছে 18 তারিখে ভাদ্র মাসের, এই বৃহস্পতিবার 4ই সেপ্টেম্বর বিজয়া মহাদ্বাদশী রয়েছে। এরপর আষাঢ়ের পর শ্রাবণ ভাদ্রের পর চলে যাব আমরা আশ্বিন মাসে। আশ্বিন ভাদ্রের পর আশ্বিন মাসে চলে যাব। আশ্বিন মাসে প্রথমে রয়েছে 16 তারিখে, 16ই আশ্বিন শুক্রবার 3রা অক্টোবর পাশাঙ্কুশা, হ্যাঁ, অর্থাৎ একাদশী রয়েছে। আর পারণ তারপরের দিন 9টা 27 মিনিট হয়ে 40 মিনিটের মধ্যে। তারপরে শুক্লপক্ষের একাদশী যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার 30শে শুক্র, 30শে আশ্বিন শুক্রবার 17ই অক্টোবর রমা একাদশী রয়েছে। এরপর আমরা কার্তিক মাসটা দেখে নিই। কার্তিক মাসের একাদশী, কার্তিক মাসের একাদশী উত্থান একাদশী 14ই তারিখে, 14ই কার্তিক শনিবার 1 নভেম্বর উত্থান একাদশী রয়েছে। পারণ তারপরের দিন 8টা 24 মিনিট সকালেই, কিন্তু সকালে ঘুম থেকে উঠে পারণ 8টা 24 মিনিটের মধ্যে। তারপরে রয়েছে 29শে কার্তিক রবিবার 16ই নভেম্বর উৎপন্না একাদশী, পারণ তারপরের দিন 9টা 32 36 সেকেন্ডের মধ্যে। তারপরে আছে কার্তিকের পর অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসে আমরা দেখে নিই। অগ্রহায়ণ মাসে 14ই অগ্রহায়ণ সোমবার 1 ডিসেম্বর মোক্ষদা একাদশীর উপবাস, আর পালন তারপরের দিন 9টা 38 মিনিট 50 সেকেন্ডের মধ্যে। আর একটি রয়েছে 29শে অগ্রহায়ণ মঙ্গলবার পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালন হচ্ছে 9 পারণ তারপরের দিন 9টা 46 মিনিট হয়ে 40 সেকেন্ড। অঘ্রাণের পর তো পৌষ মাস, পৌষ মাসে 14ই পৌষ মঙ্গলবার পুত্র একাদশী রয়েছে, পরের দিন পারণ 9টা 53 মিনিটের মধ্যে। আর রয়েছে 29 তারিখে ষটতিলা একাদশী, এটা পারণ তারপরের দিন 9টা 58 মিনিটের মধ্যে। তাহলে পৌষের পর মাঘ মাস, মাঘ মাসে 15 তারিখে, মাঘ মাসের 15 তারিখে রয়েছে জয়া বা ভৌমি একাদশী, হ্যাঁ, পারণ তারপরের দিন 9টা 42 মিনিটে পারণ রয়েছে। আর শেষেরটি অর্থাৎ শুক্লপক্ষের যেটা হয় শুক্লপক্ষের সেটা 30শে শুক্রবার 30, আর বিজয়া একাদশী, আর পারণ তারপরের দিন। এরপর আছে ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে আমলক্ষী একাদশী রয়েছে 14ই ফাল্গুন, 27শে ফেব্রুয়ারি, হ্যাঁ, উপবাস রয়েছে, এটি হচ্ছে আমলক্ষী একাদশী। আর একটি রয়েছে 30শে ফাল্গুন পাপমোচনী একাদশী, আর পারণ পরের দিন সকাল 7টা 58 মিনিটের মধ্যে। এরপর আমরা চলে যাব চৈত্র মাসে। চৈত্র মাসের আমাদের একাদশী, চৈত্র মাসে একাদশী একবারে 14ই চৈত্র রবিবার 29শে মার্চ কামদা একাদশী, কামদা একাদশী রয়েছে। আর পারণ, আচ্ছা, একাদশী রয়েছে, পারণ 7টা 39 মিনিটের মধ্যে। আর 29 তারিখে রয়েছে বারুথনি একাদশী, পারণ তার পরের দিন 9টা 27 মিনিটের মধ্যে। এই ছিল টোটাল একাদশী লিস্ট।